পতি তার নিয়ন্তা রূপে তাকে নিয়ন্ত্রণ করেন, কিন্তু ভগবান তিনি জগতের সকল কিছুকে নিয়ন্ত্রণ করেন এবং সকল জীবের হৃদয়ে অবস্থান করে তিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন। ক্ষণকাল সময় যদি আমার থেকে দূরে চলে যায় তাহলে কি হবে? কোনো মহিলার যেমন স্বামী আছে, সে যদি মারাও যায় তো দূর দেশে কোথায় থাকে, তাতে কি তার কোনো মস্ত বড় সমস্যা হবে? কিন্তু না, জগন্নাথ যদি আমাদের হৃদয় থেকে দূরে যায় তাহলে কি হবে? সাথে সাথে আমাদের মৃত্যু হবে। তাহলে বলেন তো দেখি যে আপনাদের স্বামীর সাথে আপনাদের সম্পর্ক ঘনিষ্ঠতা বেশি নাকি জগন্নাথের সাথে? কার সাথে? কেন? এখন আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি আমার স্বামী কোথায় আছে, বলবেন বাড়িতে আছে। কোথায় আছে? আমেরিকায় আছে। কোথায় আছে? দোকানে আছে। কোথায় আছে? অফিসে আছে। কিন্তু জগন্নাথ কোথায় আছে? কোথায়? তাহলে এই মুহূর্তে আপনাদের সব থেকে নিকটে কে আছে? এই অবস্থাতে আপনার কাছে কে আছে? আচ্ছা, আপনার স্বামী যত দূরে আছে, যদি জগন্নাথ অত দূরে চলে যায় তাহলে কি হবে? তাহলে শেষ। তার মানে বুঝতে হবে যে জগন্নাথের সাথেই আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক কি স্বামীর সম্পর্কের মতো, এই জগতের অন্য কোনো সম্পর্কের মতো না? এটাকে বলা যেতে পারে যে হৃদয়ের সম্পর্ক, এটা একটা ইন্টারনাল সম্পর্ক। তার সাথে, জগন্নাথের সাথে। উনি যদি আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন তাহলে জগতের আর কারোর সাথে সম্পর্ক থাকবে না। তার একটা কথা বলবো যে আপনারা যে রাত্রিবেলা ঘুমিয়ে যান মায়েরা বা আপনারা ঘুমিয়ে যান তো, আচ্ছা বলেন তো দেখি যে উনি আমাদের কত আপনজন, আপনার পাশে শুয়ে শুয়ে আপনার স্বামী ঘুমিয়ে যান, কিন্তু আমাদের পরমাত্মা রূপে জগন্নাথ কি করেন? উনি কি ঘুমিয়ে যায় নাকি জেগে থাকে? আচ্ছা বলেন তো দেখি যে উনি যদি আপনার স্বামীও ঘুমিয়ে গেছে, উনিও ঘুমিয়ে গেছে, তাহলে আপনার অবস্থাটা কি হবে? কি হবে? মারা যাবেন, ঠিক? তাহলে আপনি ঘুমিয়ে যান আর উনি আপনাকে প্রতিদিন জেগে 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 পাহারা দেন। আছে এরকম কোন আপনজন? ও আবার বলতে পারেন যে আচ্ছা উনি আমাকে ভাত দেয় না কাপড় দেয়, তাই আপনাকে ভাত দেয় না কাপড় দেয়? দেখতে চান? আচ্ছা আপনারা যখন
হ্যালো, মনে রাখবেন, মন্দির আপনার, পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আপনার। ধন্যবাদ।
ঠিক আপনারা বলতে পারেন যে আচ্ছা আমার স্বামী তো আমাকে সব ধরনের দেখাশোনা করে, আমার ভাত কাপড় সব ব্যবস্থা করে, জগন্নাথ আমার জন্য কি করে? আচ্ছা বলেন তো দেখি সেদিন থেকে, কিন্তু জগন্নাথের সাথে সম্পর্ক কতদিন থেকে?
সৃষ্টির প্রারম্ভ থেকে সনাতন অংশ। তাহলে এই যে সনাতন অংশ কখন প্রকাশিত হয়েছে? সৃষ্টির প্রারম্ভ থেকে। তো এই জগন্নাথের সাথে যে আবার সম্পর্ক কখন থেকে? সৃষ্টির প্রারম্ভ থেকে ছিল, আছে, থাকবে। কিন্তু এই জগতে যাদের সাথে আপনাদের সম্পর্ক আছে, এটা কি আপনার জন্মের আগে ছিল? মৃত্যুর পরে থাকবে? আপনার যখন তখন মৃত্যু হয়ে যেত, যদি মারা যান তাহলে কি আপনাদের সাথে কারো সম্পর্ক থাকবে? তাহলে বলুন, একটা সম্পর্ক হচ্ছে নিত্য এবং শাশ্বত, ছিল, আছে, থাকবে। আর একটা সম্পর্ক হচ্ছে অনিত্য, যে কোনো সময় মুছে যেতে পারে। যেমন যেমন আপনার পদ্ম পাতার মধ্যে জল দিলে যে কোনো সময় ছড়াত করে পড়ে যায়, ঠিক আমাদের প্রাণবায়ু যে কোনো সময় বেরিয়ে যেতে পারে। যদি যায়, জগন্নাথ যদি আমাদেরকে ত্যাগ করে, তাহলে আমরা মৃত। তাহলে সম্পর্ক ছিল, আছে, থাকবে। আর এই জগতে যাদের সাথে সম্পর্ক বিয়ের আগে ছিল না, জন্মের আগে ছিল না, মৃত্যুর পরে থাকবে না। তাহলে ওই সম্পর্কের কাছে এই সম্পর্কটা কতক্ষণে? তুচ্ছ এক সম্পর্ক। কিন্তু আমরা কার সাথে সম্পর্কের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করেছি? যে সম্পর্ককে কখনো ছিন্ন করা যায় না, অলরেডি এটাকে ছিন্ন করেছি। আর যার সাথে সম্পর্ক কখনোই থাকবে না, সেটাকে আমরা আঁকড়ে ধরেছি। এই রথযাত্রা উৎসবের মাধ্যমে, আর এই উৎসবের মাধ্যমে আমাদের সেই জিনিসটাকেই কি আমাদের এই সংস্কৃতিগতভাবে আপনাদেরকে শিক্ষা দেওয়া হয়। কি দেখেন, আপনারা আজকে কার টানে চলে এসেছেন? জগন্নাথের টানে এসেছেন কিনা? রথযাত্রা কি? আসলে এই রথটা হচ্ছে আমাদের একটা, এই যে দেহ, আমাদের যে শরীর, এই রথ দেহটাই রথ। যেমন যতক্ষণ রথের মধ্যে জগন্নাথ থাকবে তখন তখন সকলেই আকর্ষিত হয় কিনা, কিন্তু যখনই জগন্নাথ রথ থেকে নেমে যায়, আর ওই রথের দিকে কেউ টানাটানি তো দূরের কথা, দেখতেও যায় না, যায়। ঠিক তদ্রূপ এখান থেকে কি বোঝানো হয়েছে? এই দেহ রথ থেকে যখন ভগবান চলে যায়, তখন এই দেহ রথের আর কোনো মূল্য থাকে না। কতক্ষণ থাকে? স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, পিতা পুত্রকে শ্রদ্ধা করে, পিতা পিতা পুত্রকে স্নেহ করে, পুত্র পিতাকে স্নেহ করে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত জগন্নাথ আমাদের হৃদয়ে আছেন। ঠিক এই সেটাকেই কেন্দ্র করে দেখানো হয়েছে। তা ঠিক এই রথের যে দড়ি ধরে টানটা কি? আসলে আমাদের বলেন তো দেখি যে আপনাদের যাদের সাথে সম্পর্ক আছে, এক অজানা টান বা আকর্ষণ আপনাদের আছে কিনা? আছে? পুত্রের প্রতি আপনার হৃদয়ের টান আছে? স্বামীর প্রতি, আপনজনের প্রতি টান আছে কিনা? ঠিক আমাদেরকে এই টানের মাধ্যমে কি শেখানো হচ্ছে? যে যতটা যতজনের সাথে তোমার প্রাণের টান থাক, এটা হচ্ছে অনিত্য সম্পর্ক। এই যে নিত্য সম্পর্ক জগন্নাথ, তাকে আমরা এই রশির মাধ্যমে, আসলে এই রশিটা হচ্ছে প্রেমের রশি, গভীর ভালোবাসার রশি, ভক্তির রশি। এই ভক্তি রশি দিয়ে আমরা জগন্নাথকে আমাদের নিজেদের দিকে আকর্ষণ করব, করে আমরা বুঝাবো যে এই জগতের সকলের সাথে যে সম্পর্ক, তার থেকে তোমার সাথে আমার আরো নিবিড় সম্পর্ক। এই রশি ধরে যখন আমরা টানবো, তখন আমরা আমাদের জগন্নাথকে, আমার আপনজনকে হৃদয়ের দিকে আকর্ষণ করব। এটা হচ্ছে প্রেমের রজ্জুর টান। তাহলে আর কি আছে এখন? চাকা আছে কিনা? চাকা, চাকা কি আসলে কাল, কাল কি চক্র কিনা? দেখবেন এখন আপনার জন্য একটা ভালো সময় আছে, কিন্তু এই যে কালে আপনার সময় খারাপ হয়ে যাবে। এখন আপনি যুবতী আছেন, যুবক আছেন, কিন্তু কালে আপনাকে কি করবে? বৃদ্ধ করবে। তারপরে ধীরে ধীরে কালে হয়তো আপনার মৃত্যু ঘটাবে, ঘটাবে কিনা? তো কাল কখনো আমাদের দিকে ভালো এবং কখনো মন্দ। এই কাল চক্র যে ধীরে ধীরে আমাদের আয়ু হরণ করছে, সেটাকে আমাদের উপলব্ধি করা। আর আর একটা হচ্ছে কি, আর এটাকে উপলব্ধি করা, কালচক্রকে আমাদের আয়ু হরণ করছে উপলব্ধি করা। আর কি আপনারা দেখবেন রথের ওই যে ধ্বজা আছে না, এটা হচ্ছে বিজয়ের ধ্বজা। আর এই যে কালচক্র কি করছে, মানে আসলে আমাদের চাকা কোন দিকে এগিয়ে দিচ্ছে? আমাদের উচ্চতর সংস্কৃতির দিকে। কি আমরা সাংসারিক বন্ধনে আবদ্ধ আছি, কিন্তু এখন আমরা টানে, প্রেমের টানে আমরা ভগবানের দিকে এগিয়ে যাব, বা ভগবানকে আমার দিকে এগিয়ে নিব। এটা হচ্ছে আসলে জাগতিকভাবে যে আপনার জীবনযাপন করছেন এক ধরনের সংস্কৃতি, কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা, প্রেম, এটা হচ্ছে উচ্চতর সংস্কৃতি।